বিয়েবাড়ির স্বাদের চিকেন রোস্ট আমাদের সবারই খুব প্রিয় এবং পছন্দের একটি খাবার, যেটার নাম শুনলেই জিভে পানি চলে আসতে বাধ্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট, যেটার স্বাদ বিয়েবাড়ি চিকেন রোস্টকেও হার মানাবে।
যেটার যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর তার একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি রেসিপিটা ভালো লাগবে।
তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি মুরগির চারটা লেগ পিস নিয়ে নিয়েছি।
প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য।
দশ মিনিট রেস্টে রাখলে চিকেনের মধ্যে লবণটা ভালোভাবে প্রবেশ করবে এবং চিকেনটা খেতে ভালো লাগবে। লিকুইড দুধ তৈরি করার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর গরম পানি মিশিয়ে নিচ্ছি এক কাপের একটু বেশি, অর্থাৎ সোয়া কাপ। তবে আপনারা চাইলে দেড় কাপ লিকুইড দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। তাছাড়া গুঁড়ো দুধ দিয়ে তৈরি করলে চিকেন রোস্টের স্বাদ বহুগুণে বেড়ে যায়। এর সাথে লাগবে রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা এক প্যাকেট। এক কেজি চিকেনের জন্য এক প্যাকেট মশলা লাগবে। আর এই এক প্যাকেট মশলা ব্যবহার করলে কিন্তু কোনো রকম কোনো বাটাবাটির ঝামেলা থাকবে না। তো প্রথমে এই প্যাকেটের মশলাটি একটি বাটিতে ঢেলে নিচ্ছি, এরপর পানি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিব। মশলাটি অবশ্যই পানি দিয়ে একটি পেস্ট তৈরি করে নেবেন, এতে চিকেন রোস্টের স্বাদটা খুব ভালো আসে। সরাসরি শুকনো মশলাটা আপনারা ব্যবহার করবেন না। মেশানো হয়ে গেলে এটার সাথে আমি টক দই মিক্স করে নিব। এ পর্যায়ে সব মশলা যদি আপনি একসাথে অ্যাড না করে সেটা যদি রান্নার সময় ধাপে ধাপে অ্যাড করেন তাহলে চিকেন রোস্টের স্বাদটা অনেক বেশি ভালো আসে। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো টক দই নিয়ে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য এখানে আমি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিতে হবে, কারণ বেরেস্তাটা ডুবো তেলে তৈরি করতে হবে। এতে করে পেঁয়াজের বেরেস্তার কালারটাও সুন্দর হবে এবং বেরেস্তাটাও বেশ মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি ঘি। এ পর্যায়ে চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য। পেঁয়াজের বেরেস্তা তৈরি করার সময় যদি ঘি দেন তাহলে দেখবেন পেঁয়াজের বেরেস্তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এবং এই তেলে যেহেতু চিকেন রান্না হবে তখন এর স্বাদও কিন্তু অনেকটাই ভালো আসে। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়ে এটাকে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। কালারটা যখন এরকম সুন্দর হয়ে আসবে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিতে হবে, এটা তুলে নিতে হবে। এর থেকে বেশি ডার্ক করে ফেলবেন না, তাহলে পেঁয়াজের বেরেস্তাটা যখন চিকেন রোস্টে ব্যবহার করবেন ফলে যেটা হবে চিকেন রোস্টের কালারটা কালচে হয়ে যাবে। এ পর্যায়ে বেরেস্তাটা তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি।
এই তেলেই চিকেন ফ্রাই করে নিব। পেঁয়াজের বেরেস্তা সবগুলো কিন্তু খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। তেলের মধ্যে যেন কোনো রকমের বেরেস্তা না থাকে, তা না হলে ফ্রাই করার সময় দুই একটা থেকে থাকে, তখন বেরেস্তাটা কিন্তু পুড়ে কালচে হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু চিকেন রোস্টের কালারটা কালচে দেখাবে। যখন এক পাশ লালচে হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা হাই রেখেছি, হাই রেখে দ্রুত ভেজে নিতে হবে। বেশি সময় ধরে কিন্তু এটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। আর হাই ফ্লেমে ভাজলে দ্রুত উপরে কালারটা চলে আসবে এবং চিকেনের ভিতরটা সফট থাকবে। এপিট ওপিট দুই পাশেই ভেজে নিয়েছি। নিচের অংশটা একেবারে লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট সেদ্ধ হওয়ার মতো একটা লুক চলে আসলেই হবে। এ পর্যায়ে আপনার কাছে তেলটা যদি বেশি মনে হয় তাহলে কিছুটা তেল উঠিয়ে রাখতে পারেন। সেম তেলে চিকেন রোস্ট রান্না করব, এর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি কিছুটা তেল উঠিয়ে রেখেছি, আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এই তেল আপনারা চিকেন বিরিয়ানি যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারবেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব এক টুকরো দারচিনি, চারটি এলাচ। এলাচটি অবশ্যই দেওয়ার আগে থেতো করে দিবেন, একটি কালো এলাচ। এখন হয়তো অনেকেই বলবেন যে আমি প্যাকেটের মশলাও ব্যবহার করেছি, সেখানে তো মশলা দেয়াই থাকে, তাহলে আস্ত মশলা কেমন ব্যবহার করলাম? আস্ত মশলার যে ঘ্রাণ সেটা আস্ত মশলাতেই পাওয়া যায়, সেটা গুঁড়ো মশলাতে পাবেন না। সো আপনারা আস্ত মশলাটাও ব্যবহার করবেন, গুঁড়ো মশলাটা দুটোই ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে চিকেন রোস্টের যে স্বাদ সেটা একবারে রাজকীয় হবে। এখানে আমি পৌনে এক কাপের মতো পেঁয়াজের বাটা এবং এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে বেটে নেবেন। পেঁয়াজটা যত ভালোভাবে বেটে নিতে পারবেন গ্রেভিটা তত বেশি মসৃণ হবে। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজার পর যখন আপনি দেখবেন যে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, সে পর্যায়ে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিতে পারেন। এভাবে ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করে যদি কষান তাহলে দেখবেন যে টেস্টটা খুব ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি সেই দই এবং রাঁধুনি রোস্টের যে মশলা একত্রে মিক্স করে রেখে দিয়েছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, এতে কালারটাও ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। এবং দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং পরবর্তীতে আবার একটু পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। আপনি যতটা সময় ধরে আস্তে আস্তে মশলাটা কষাবেন তত বেশি ভালো টেস্ট আসবে। আর আমরা যে প্যাকেট মশলা ব্যবহার করেছি তার মধ্যে সব দেয়াই থাকে, এক্সট্রা কোনো মশলা না দিলেও চলে। বাট এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদে চিকেন রোস্ট রান্না করে নিতে পারবেন। এ পর্যায়ে আরও কিছুটা পানি অ্যাড করে ভালোভাবে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখুন তেল ভেসে উঠেছে। তারপরও কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। তেল ভেসে উঠলেই ভাববেন না যে কষানো হয়ে গেছে। তারপরও একটু সময় নিয়ে কষাবেন, অনবরত নাড়াচাড়া করতে হবে, কষাতে হবে যেন পুড়ে না যায়। আর যদি পুড়ে যায় তাহলে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি চার পিস চিকেন। চিকেনগুলোকে ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আট থেকে দশটি কাঠবাদাম পেস্ট। আপনারা চাইলে কাজু বাদাম পেস্টটাও ইউজ করতে পারেন। চিকেনটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে এখন অ্যাড করে দিতে হবে পানি চিকেনটাকে সেদ্ধ করার জন্য। চিকেনটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই বেশি পানি দেওয়া যাবে না, সামান্য কিছুটা পানি দিলেই হবে। বেশি পানি দিলে কি হবে যে চিকেনটা খুলে চলে আসবে, এতে দেখতে ভালো লাগবে না বা খেতেও ওরকম টেস্ট লাগবে না। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পানি নিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বলক আসা আগ পর্যন্ত। বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং পানিটা টেনে যাওয়া আগ পর্যন্ত ওয়েট করতে হবে। এতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পারছেন চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, পানিটাও টেনে গিয়েছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গিয়েছে। বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে মশলাগুলো পুড়ে না যায় বা চিকেনটা ধরে না যায়। যদি ধরে যায় বা পুড়ে যায় এতে কিন্তু চিকেন রোস্টের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি তরল দুধ। আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধটা তৈরি করে নিতে, এতে স্বাদটা অনেক ভালো আসে। আর যখন এটা এই পর্যায়ে অ্যাড করে নেবেন তখন এটা নষ্ট হবে না। অনেকের ক্ষেত্রে এই পর্যায়ে লিকুইড দুধটা ব্যবহার করলে বলক আসার পরে ছানা ছানা হয়ে যায়, এতে দেখতেও ভালো লাগে না আর খেতেও অতটা স্বাদ হয় না। কিন্তু গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধটা তৈরি করে ব্যবহার করলে এই প্রবলেমটা ফেস করতে হয় না। আমি এখানে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে ভেঙেও এটা ইউজ করতে পারেন, এতে সুঘ্রাণটা ভালো আসে। আমি এটাকে এখন আলতো হাতে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এ পর্যায়ে উল্টে পাল্টে নেড়ে ঢেকে দিতে হবে। বলক চলে এসেছে, এর মধ্যে আমি কয়েকবারই নেড়ে দিয়েছি। নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ঘি এবং সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। এখন ভালো করে মিক্স করে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। ঢাকনাটা উঠিয়ে ভালো করে উল্টে পাল্টে গরম গরম সার্ভিং ডিশে পরিবেশন করতে পারেন আপনার মনের মতো করে। আর এই মজাদার রোস্টের সাথে যদি ঝরঝরে সাদা পোলাও থাকে তাহলে তো কোনো কথাই নেই। আশা করি রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন। আর পরবর্তী রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।